আমার ভাইয়েরা, দ্বীনে নবী রাহমাতুল আলামিন চলে আসলে তলহা রাদিয়াল্লাহু তাআলা আব্বাকে ডাক দিয়ে বললেন, আব্বা গো, আমি যদি দিনের বেলা মারা যাই নবীজিরে খবর দিয়েন, আর আমি যদি রাত্রিবেলা মারা যাই আমার নবীরে খবর দিয়েন না। তলহার আব্বা জিজ্ঞাসা করলো, কেন গো? তলহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওগো আমার আব্বা, চতুর্দিকে বেঈমান কাফিরেরা, আল্লাহ নবীর দুশমন ইহুদি আর খ্রিস্টানেরা আমার নবীকে রাত্রেবেলা আমি মারা গেলে খবর দিলে নবী যদি আসে না জানি আমার নবীর রাত্রেবেলা বেঈমান কাফেররা মারে। আব্বা, আমার নবী আমার মৃত্যুর খবর পাইয়া আমার নবী দৌড় দিবে, রাত্রিবেলা বেঈমান কাফেরেরা আমার নবীর গায়ে যদি আঘাত করে আমি তলহা শান্তি পাব না। না গো, আমি মৃত্যুবরণ করলে রাতের বেলা দেরি করবে না, আমাকে গোসল নিয়া কাফন পরাইয়া আমাকে কবরে দাফন করে দিবা, নবীর খবর দিও না, কারণ আমার নবীরে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার মেয়ের আল্লাহর মর্জি, আল্লাহর কি কুদরত। তলহা রাদিয়াল্লাহু তাআলা তিনি রাত্রেবেলা মারা গেলে ওসিয়ত মতো তলহাকে গোসল নিয়া কাফন পরাইয়া জানাজা দিয়া ওনাকে দাফন করার পরে পরের দিন তলহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা নবীজির দরবারে হাজির হয়ে গেছে। আমার নবী ডাক দিয়ে বলেন, তলহার বাপ, আমার তলহা কেমন আছে? আমার তলহা কেমন আছে? তলহার আব্বা দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি মিট মিট করে সারে আর কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তলহার বাপ রে, আমার তলহা কি অবস্থা সে বলবি না। নবীর সাহাবী তলহার বাপ দাঁড়ানো থেকে বসে গেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর কান্দে। আল্লাহ নবী রাহমাতুল আলামিন ডাক দিয়ে বললেন, কিরে তলহার বাপ, আমার তলহা কেমন আছে তুমি বলো না কেন? তলহার বাপ ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আপনার তলহা এত দূরে চলে গেছে, জিন্দিগিতে কোনোদিন আমার আর আব্বা কইরা ডাক দিবে না। নবীজি জিজ্ঞাসা করলেন, কত দূরে গেছে রে? নবী গো, ওগো নবী, আপনার দরবারে কোনোদিন আর আসবে না। আমার নবী রাহমাতুল লিল আলামিন দুইটা হাত আকাশের দিকে উঠাইয়া নবী কান্দে। তলহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা বলে, নবীজি আপনি তলহার জন্য কি কি দোয়া করবেন? আমি দোয়া করব আমার তলহার জন্য, দোয়া করি আমি আমার তলহার জন্য। আল্লাহ নবীর সাহাবী তলহার বাপ ডাক দিয়ে বলে, নবীজি তলহার জন্য দোয়া করেন, তলহাকে যেন আল্লাহ জান্নাতবাসী বানায়া দে, তলহা পৃথিবীর জমিনে বেঁচে নাই। আমার নবী রাহমাতুল লিল আলামিন তিনি দাঁড়ানো থেকে সেজদায় পড়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, এটা আমার তলহা, এটা আমার তলহা, আমার তলহাকে আল্লাহ কবরে আযাব দিও না, আমার তলহাকে জাহান্নামের কাছেও নিও না। আল্লাহ আমার তলহার কি খবর? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বলে, জিবরাইল আমার নবীর কাছে যাও, নবী কি গিয়া বলো, আমার নবী বলছে তলহা বলে আমার নবীর, তুমি আমার নবীকে বলো তলহা আমি আল্লাহ। আমার তলহা আমার নবীর এত ভালোবাসে, আমার নবীর সুন্নত এভাবে পালন করে, আমার তলহার চোখের পানি আমি আল্লাহ সইতে পারি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী রাহমাতুল আলামিন সেজদার মধ্যে পড়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে, কি গো আল্লাহ, আমার তলহার জন্য জান্নাত হবেনি? আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে আমার সালাম বলো, আর তলহার ব্যাপারে জানাইয়া দাও, তলহা দুনিয়ার জমিতে বিদায়ের কালে নবীর মোহাব্বত, নবীর সুন্নত কলিজা ভরে আমি আল্লাহর মোহাব্বত প্রেম ভালোবাসা নিয়ে আসছে। তলহার জন্য কোনো চিন্তা নয়, তলহার জন্য 8টা জান্নাতের দরওয়াজা খোলা আছে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, নবীর সাহাবীরা নবীর প্রতিটা সুন্নত, প্রতিটা কথা, প্রতিটা চাল চলনকে এমন ভাবে ফলো করত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, তারপরে শুনেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন তলহার আব্বাকে ডাক দিয়ে বললেন, তলহার বাবা গো, তলহার কবরে পারে আমার লইয়া যাও। কে আসতেছে কার কবরে? আল্লাহু আকবার। তলহার কবরে পারে নবীরে হাজির করার পরে আমার দিনের নবী রাহমাতুল লিল আলামিন শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উঠাইয়া আমার নবী কি যেন বলে, আকাশের মালিক ডাক দে বলে, হাবিব হে আমার, তলহার কবর সংকীর্ণ না, তলহার কবর বিশাল প্রশস্ত, তলহার কবর জান্নাতের সাথে সংযোগ, তলহার কবর জান্নাতের বিছানা। নবী বলেন আর কি লাগবে? তলহাকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি চাদর দিয়া ঘুম পাড়াইয়া দিছি।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আমার ভাইয়েরা, মানুষের মতো মানুষ হও। মানুষের মতো মানুষ কেমনে হইব? হাদিসে নবী বলেন, মান বাত্তা বিহি ওয়া আমালুহু লাম ইউসরি বিহি নাসাবা। এই ভালো আমল কারে বলে? ভালো আমল বলা হয় নবীর সুন্নাত মতো, নবীর তরিকা মতো যারা আমল করে তার আমল ভালো আমল। যার আমল ভালো না, বংশের পরিচয় দিয়া আল্লাহর কাছ থেকে ছাড় পাওয়া যাবে না, বংশের পরিচয় দিয়া জাহান্নাম থেকে বাঁচ। আমার ভাইয়েরা, তালহা রাদিয়াল্লাহু তাআলা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সুন্নাত মতো আমার জীবন যদি সাজাই, আল্লাহর বিধান যদি আপনার সুন্নাত মতো আমি পালন করি, তাহলে আমি জান্নাতের মেহমান হতে পারবো। আল্লাহ নবী বললেন, আমি ঘোষণা দিলাম, এমন এমন ভাবে যারা আমল করবে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। ও নোয়াগাঁওয়ের মুসলমান পুরুষ নারী সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, জীবনে অনেক ওয়াজ শুনছেন, শুনবেন, আমার এই ওয়াজটা যদি একটু জীবনে কাজে লাগান, আমার মনে হয় লাভ হইব। নবীর সুন্নাত মতো জীবন যদি সাজাইতে পারো, দুনিয়াতে তুমি দামি, পরকালেও হবে তুমি দামি। আমার ভাইয়ের, তালহা রাদিয়াল্লাহু তাআলা আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনের কাছ থেকে বিদায় নিয়া বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে তিনি অসুস্থ হয়ে গেল। কিছুদিনের ভিতরে তিনি খুব অসুস্থ হয়ে গেল। আল্লাহর নবীর কাছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা খবর দিলেন, ওগো আল্লাহর নবী, তালহা তো অসুস্থ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তালহাকে দেখতে গেলেন। নবী গেছে, চিন্তা করছেন, নবী গেছে দেখতো, ভাগ্যটা কত বড় ভালো।
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলাকে আমার নবী ডাক দিয়ে বলেন, তালহা অসুস্থ তুমি শুনে আমি এসেছি। আল্লাহর নবীর দিকে তাকাইয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কান্দে। আল্লাহ নবী বললেন, তালহা কেন কান্দ তুমি? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমি কি পৃথিবীতে চলে যাব কি যাব না, মনে হয় বাঁচব না। আল্লাহ নবী বললেন, হ্যাঁ তালহা, পৃথিবীর জমিনে কেউ থাকতে পারে না, পারবেও না, যাওয়াই লাগবে। তালহার বাবাকে নবীজি ডাক দিয়ে বললেন, তালহার বাবা রে, আমার তালহা যদি দুনিয়াতে বিদায় হইয়া যায় আমারে খবর দিও, আমার তালহার জানাজার নামাজ আমি পড়াবো। আমার ভাইয়ের, নবী যারে ভালোবাসে, যে নবীরে ভালোবাসে, তাদের প্রেম ভালোবাসা কত গভীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসাইয়া কিছু হালকা পাতলা খাবার দিলে তালহা ডাক দিয়ে বলছে, আব্বা দস্তরখান বিছাইয়া দিলেন না। তালহাকে তার আব্বা বললেন, তুই তো বই হয়ে থাকতে পারস না। তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো আব্বা, আমাকে তালহাকে ডাক দিয়ে বলেছি, কি ব্যাপার তুমি কান্দো কেন, কি ব্যাপার? তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবীজি আপনার চেহারা সুন্দর মানুষের কাছে শুনেছি, কিন্তু এখন দেখার পরে আমি দেখি তামাম পৃথিবীর যত সুন্দর আছে আপনার চেহারা সুন্দরের সাথে তুলনা হয় না, এত সুন্দর আপনি। ওগো নবীজি, আমি আপনার দেখে আমার মনে বড় শান্তি পেয়েছি। রসুল জিজ্ঞাসা করে, তালহা তুমি কি আমারে ভালোবাসো? তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি গো নবীজি, আমি আপনাকে কেমন ভালোবাসি, আমার কলেজার চাইতে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি। নবী গো, আপনারে ভালোবাসি প্রমাণ কেমনে দিব? কিভাবে আপনি বুঝবেন আমি যে আপনারে ভালোবাসি? রসুল ডাক দেখো, তলহা, তোমার হাতে একটা তরবারি দিলে তুমি কি পারবা তোমার আব্বার মাথাটা দেহ থেকে আলাদা করে দিতে? তলহা রাদিয়াল্লাহু তাআলা বসা থেকে দাঁড়ায় বললেন, নবীজি তরবারি দিন, আব্বার মাথা থেকে মাথা দেহ থেকে আলাদা করে দেই, আপনি অর্ডার করলে। নবীজি গো, আপনাকে আমি এতই ভালোবাসি। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, তলহা আর মাথা কাটতে হবে না, আমি পরীক্ষা করেছিলাম তোর ঈমান আমার ভালোবাসা কি পরিমাণ হইছে। আমি কারো মাথা কাটার জন্য দুনিয়াতে আসি নাই, আমি মানুষকে জাহান্নামের পথ থেকে উদ্ধার করে জান্নাতের পথ দেখানোর জন্য দুনিয়াতে শিক্ষক হিসাবে আসছি। ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমা। রাসূল বলেন, আমি দুনিয়ার জমিনে তোমাদের কাছে শিক্ষক হিসাবে আসছি, তোমরা কোন পথে চলবা, কোন পথে চললে জান্নাত পাইবা, জাহান্নাম থেকে বাঁচতে পারবা, এই শিক্ষকতা করার জন্য আসছি। তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়ে বললেন, কি গো নবীজি, আপনি বলেন আব্বার মাথা কাটতে হবে কি হবে না? নবীজি ডাক দিয়ে বললেন, তালহা রে, আয় আয় আমার বুকে আয়। নবীজি হাত বাড়ায় দিলেন। তালহার ভাগ্য কত ভালো, নবীজির বুকের সঙ্গে বুক লাগাইছে। আহ, কত বড় ভাগ্য তার। নবীজির বুকের সঙ্গে বুক লাগাইয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা বলে, নবীজি আপনার কাছে আমি দুইটা জিনিস চাবো, আপনি আমার দিবেন কি না? নবীজি বললেন, বলো। নবী গো, জান্নাতে আপনার পাশে থাকার জন্য আমার কি করতে হবে বলেন? আমার রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, তালহা রে, আমি বললাম তুমি যদি আমার সুন্নত মতো জীবন সাজাইতে পারো, আল্লাহর বিধান পালন করতে পারো, তুমি জান্নাতের মধ্যে যাইবা, আমার সাথে তুমি জান্নাতে থাকবা।
দুই নম্বর নবীজি, আর দুই নম্বর আরেকটা জিনিস সামু কি হুজুর? দুই নম্বর হইল জান্নাতের ভিতরে যাওয়ার আগে হাসর ময়দানে আরশে আজিম ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই ছায়ার নিচে জায়গা পাবো কেমন করে? আল্লাহর নবী বললেন, ও তলহা, যৌবন জীবন যদি ইবাদতের মাধ্যমে কাটাও, ওই যুবকদের ঠিকানা আরশে আজিমের নিচে হাসর ময়দানে হবে।